ইসলামের অনন্য ব্যক্তিত্ব, ইসলামের অনন্য ব্যক্তিত্ব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের অনুষ্ঠান ইসলামের অনন্য ব্যক্তিত্বের মধ্যে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল আমরা মাদানী চ্যানেলের এই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন ইসলামের মহান ব্যক্তিত্বদের জীবনের কিছু দিক এবং তাদের অবদান নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করে থাকি। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা ইসলামের মহান এক ব্যক্তিত্ব হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী এবং অবদান নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের এই অনুষ্ঠানকে কয়েকটি অংশে বিভক্ত করেছি। তন্মধ্যে একটি অংশের নাম হচ্ছে নাম ও পরিচিতি, দুই নম্বর হচ্ছে শিক্ষা দীক্ষা, তিন নম্বর মর্যাদা ও অবদান, চার নম্বর বিশেষ গুণাবলী, আর পঞ্চম নম্বর হচ্ছে আমাদের জন্য শিক্ষা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদ শরীফের একটা ফজিলত শুনে নিই। আল কৌলুল বদি নামক কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত সাইয়্যিদুনা আবুল আব্বাস উকলিশি রহমতুল্লাহি তাআলা আলাইকে ইন্তিকালের পর কেউ স্বপ্নে জান্নাতে দেখল। জিজ্ঞাসা করল, আপনি এই মর্যাদা কিভাবে অর্জন করেছেন? উত্তর দিলেন, আমার কিতাব আল আরবাঈনে অধিক হারে দরুদ শরীফ লেখার কারণে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার কিতাবে আবুল আব্বাস উকলেশি রহমতুল্লাহি তাআলা আলাইহি আল আরবাঈন নামক কিতাবের মধ্যে অধিক হারে দরুদ শরীফ লিখার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করেছেন। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও নিয়ত করে নিই, যারা দরুদ শরীফ লিখতে জানি তারা উজু সহকারে ভালো ভালো নিয়তে কিছু দরুদ শরীফ লেখার চেষ্টা করব। আর যদি এটা লিখতে না পারি তাহলে আমরা বেশি থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন বরকত লাভের নিয়তে একবার দরুদ শরীফ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ইসলামের অনন্য ব্যক্তিত্ব এই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন মহান ব্যক্তিত্বদের আলোচনা, তাদের অবদান সম্পর্কে আলোচনা করে থাকে। আজকে আমরা হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী এবং ওনার মর্যাদা অবদান সম্পর্কে আলোচনা করার সৌভাগ্য লাভ করব। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম অংশ নাম ও পরিচিতি এই অংশের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব,
মাদানী চ্যানেলে দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পনেরোই রমজানুল মোবারক তৃতীয় হিজরিতে জন্মগ্রহণ করেন। আত-তাবাকাতুল কবির লি ইবনে সাআদ নামক কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যে আমার হযরত সাইয়্যিদুনা হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম হচ্ছে হাসান, উপনাম আবু মুহাম্মদ, উপাধি হলো তকি, সৈয়দ, সিবতে রসুল ও সিবতে আকবর। আর আমার ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাইহানাতুর রসুল তথা রসুলুল্লাহর ফুলও বলা হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা নাম ও পরিচিতি এই অংশের মধ্যে ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহু এর বিষয়ে কিছু শুনলাম। আসুন এখন আমরা আমাদের অনুষ্ঠানের আরেকটি অংশ, যেটা নাম হচ্ছে শিক্ষা দীক্ষা, এই অংশের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব,
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শিক্ষা দীক্ষা এই অংশের মধ্যে হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা জানি তিনি হলেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, খুবই প্রিয় নাতি। আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বড়ই মহাব্বত করতেন। ওনাদের ব্যাপারে অনেক সুসংবাদ এসেছে। ওনারা ছোটকাল থেকে আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিক্ষা দীক্ষা লাভ করেছেন। আমার ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার নাম হচ্ছে, আমরা সকলেই জানি, হযরতে শের খোদা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম, যার ব্যাপারে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, আমি হচ্ছে জ্ঞানের শহর আর আলী হচ্ছে সেই শহরের দরজা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যার আব্বাকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানের শহরের দরজা বলেছেন, তো উনি কত বড় আলিম হতে পারেন, কত বড় আল্লাহ পাকের পক্ষ থেকে কত জ্ঞানের অধিকারী হতে পারেন এবং ওনার সন্তান বড় ওনার সন্তান হযরত সাইয়্যিদুনা হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন হতে পারেন সেটা আমরা একটু অনুমান করতে পারি। ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক এত বেশি সুন্দর চরিত্র, সুন্দর অবয়ব এবং সুন্দর উত্তম আচরণ দান করেছেন, যেটা কিতাবের মধ্যে অনেক আলোচনা এসেছে। তো আমরা এক কথায় বুঝে নিতে পারি হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রশিক্ষণের স্থান মসজিদে নববী শরীফ এবং আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে শিক্ষা এবং দীক্ষা লাভ করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের অনুষ্ঠানের আরেকটি অংশ মর্যাদা ও অবদানের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা ও অবদান সম্পর্কে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখন কিছু শুনব। সুবুলুল হুদা নামক কিতাবের মধ্যে রয়েছে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবায়ে কেরামও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় নাতি ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করতেন। একদা হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, মহিলাগণ হাসান বিন আলী তথা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কোনো সন্তান জন্ম দেয়নি। কত চমৎকার একটা উক্তি করেছেন। ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র দেখে, ওনার অবয়ব দেখে, ওনার সুন্দর আচরণ দেখে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলে উঠলেন যে আল্লাহর শপথ, মহিলাগণ ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কোনো সন্তান জন্ম দেয়নি। এরপর রিওয়ায়াতে আরও এসেছে যেটা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সংঘটিত হয়েছে। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত, একদা আমার প্রিয় নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধ মোবারকে উঠালেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মোবারকে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুললেন, উঠালেন। তখন এক ব্যক্তি আরজ করলেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মোবারকের উপর ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে এক ব্যক্তি আরজ করলেন, নি'মাল মারকাবু রাকিবতা ইয়া গোলাম, অর্থাৎ হে সাহেবজাদা, আপনার বাহন তো খুবই উত্তম। তখন আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওয়া নি'মার রাকিবু হুয়া, অর্থাৎ আরোহীও কতই না উত্তম। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাঁধ মুবারকের উপর দেখে এক ব্যক্তি যখন বলল, আপনি কতই উত্তম বাহনে আরোহণ করেছেন, তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বললেন, আরোহীও কম উত্তম না, আরোহীও অনেক উত্তম একজন ব্যক্তিত্ব। এটা যেন উম্মতকে শিক্ষা দিয়েছেন যে আমার নাতিরা অনেক মর্যাদার অধিকারী, বিশেষ করে আমার হাসান মুজতবা অনেক মর্যাদার অধিকারী। এই জন্য আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি চমৎকার বলেছেন, ও হাসান মুজতবা সৈয়দুল আসখিয়া রাকিবে দোষে ইজ্জত পে লাখো সালাম। আমার আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ও হাসান মুজতবা, উনি এমন হাসান মুজতবা যিনি সৈয়দুল আসখিয়া, দানশীলদের সর্দার, রাকিবে দোষে ইজ্জত পে লাখো সালাম, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মোবারকের মোবারকের উপর আরোহণকারী সেই ব্যক্তিকে লাখো সালাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা আমার সৈয়দুনা ইমাম হাসান মুজতবা রদি আল্লাহ তাআলাহুর মর্যাদা সম্পর্কে শুনছি। আর ইমাম হাসান মুজতবা রদি আল্লাহ তাআলাহুর ব্যাপারে আরও এসেছে যে তাবি বুজুর্গ হযরত সৈয়দুনা আবু সাঈদ মকবুরি রহমতুল্লাহি তাআলাই বলেন, আমরা হযরত সৈয়দুনা আবু হুরাইরা রদি আল্লাহ তাআলাহুর সাথে ছিলাম। হযরত সৈয়দুনা হাসান রদি আল্লাহ তাআলাহু সেখানে আসলেন আর আমাদেরকে সালাম দিলেন। আমরা সালামের উত্তর দিলাম, কিন্তু হযরত সৈয়দুনা আবু হুরাইরা রদি আল্লাহ তাআলাহু সালাম দেওয়ার ব্যাপারে বুঝতে পারলেন না। আমি আরজ করলাম, হে আবু হুরাইরা, ইমাম হাসান বিন আলী আমাদেরকে সালাম দিয়েছেন। তখন হযরত আবু হুরাইরা রদি আল্লাহ তাআলাহু তৎক্ষণাৎ ইমাম হাসান রদি আল্লাহ তাআলাহুর প্রতি মনোযোগী হলেন আর বললেন, ওয়া আলাইকুমুসসালাম ইয়া সাইয়্যিদি, অর্থাৎ হে আমার সর্দার, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, নিঃসন্দেহে হাসান হলো সৈয়দ অর্থাৎ সর্দার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সৈয়দুনা আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়, অর্থাৎ যিনি সবচেয়ে বেশি সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের মধ্যে সবচেয়ে বেশি যিনি হাদিস শরীফ বর্ণনা করেছেন, উনি ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এভাবে বর্ণনা করেছেন, এভাবে ওনাকে মূল্যায়ন করেছেন, এভাবে সম্মান প্রদর্শন করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে ইমাম হাসান মুজতবা রদি আল্লাহ তাআলা আনহু সম্পর্কে কিছু আলোচনা শোনার সৌভাগ্য পাচ্ছি। রিওয়ায়তের মধ্যে আরও রয়েছে, হযরত সাইয়্যিদুনা আবু বকরা রদি আল্লাহ তাআলা আনহু বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজ পড়াচ্ছিলেন। এমন সময় ইমাম হাসান বিন আলী রদি আল্লাহ তাআলা আনহুমা আসলেন। তখন তিনি ছোট ছিলেন। যখনই রসুল আকরম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যেতেন, তখন হাসান মুজতবা রদি আল্লাহ তাআলা আনহু হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় মুবারক ও পিঠ মুবারকে বসে যেতেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ধীরে ধীরে নিজের মাথা মোবারক সিজদা থেকে উঠাতেন আর তাকে স্নেহ সহকারে নামাতেন। যখন নামাজ সম্পন্ন হলো তখন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাচ্চার প্রতি, এই সন্তানের প্রতি আপনি এমন আচরণ করছেন, আর কারো সাথে এরূপ আচরণ আপনি করেন না। অর্থাৎ আপনি এত বেশি মহব্বত প্রদর্শন করছেন, ভালোবাসা প্রদর্শন করছেন। তখন আমার প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে হলো দুনিয়ায় আমার ফুল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যার মর্যাদা সম্পর্কে বর্ণনা করতে গেলে এই কথাগুলো আসে যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে দুনিয়ায় আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুল বলেছেন। আমার সৈয়দি আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বড় চমৎকার বলেছেন, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হি আইনে নূর তেরা সব গরানা নূর কা। আমার আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নসলের প্রতিটা বাচ্চা বাচ্চাই হচ্ছে নূরের একটি টুকরা। তু হি আইনে নূর তেরা সব গরানা নূর কা, ইয়া রাসূলুল্লাহ তারা নূর হবে না কেন? আপনি হচ্ছেন নূরের সেই মূল, সব গরানা নূর কা, আর আপনার পক্ষ থেকেই আপনার পরিবারের সকল সদস্য নূর লাভ করেছে, সবাই নূরের অধিকারী হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমার ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আলোচনা শুনছিলাম। রিওয়ায়েতের মধ্যে রয়েছে ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা শের খুদা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিমের শাহাদতের পর খেলাফতের মসনদে সমাসীন হলে কুফাবাসীরা তার মোবারক হাতে বায়াত গ্রহণ করে। তিনি সেখানে কিছুদিন অবস্থান করেন। অতঃপর কিছু শর্ত সাপেক্ষে খেলাফতের দায়ভার হযরত সাইয়্যিদুনা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সমর্পণ করে দেন। হযরত সাইয়্যিদুনা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল শর্ত মেনে নেন। অর্থাৎ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু শর্তের বিনিময়ে ওনাকে ওনার সেই দায়িত্ব, খেলাফতের দায়িত্বটা দিয়ে দেন।
আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে উনি ওখান থেকে চলে আসেন। আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভবিষ্যৎবাণী করেছিলেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, আল্লাহ তাআলা আমার এই সন্তানের মাধ্যমে, আমার এই নাতির মাধ্যমে মুসলমানদের দুটি বড় দলের মাঝে মীমাংসা করে দিবেন। অর্থাৎ ওই সময় কুফার মধ্যে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালীন কিছু এখানে বিশৃঙ্খলা, অর্থাৎ কিছু সমস্যা সৃষ্টি হয়েছিল। ওই সমস্যাকে সমূলে একদম দাফন করানোর জন্য আমার ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে দেন এবং ওনাকে সেগুলো সুন্দরভাবে পরিচালনা করার জন্য এটা উনি উৎসাহিত করেন। তো আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ফিতনা যেটা উঠতে চেয়েছিল, যেটা মুসলমানদের মধ্যে বিভিন্ন সমস্যা সৃষ্টি হতো, ওই সময় ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্বটা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিয়ে দুই দলের মধ্যে বিভক্তি হওয়া, মুসলমানদের মধ্যে বিভক্তি সৃষ্টি হওয়া থেকে রক্ষা করেছেন। আজকে যে আমরা বিশুদ্ধ ইসলাম পাচ্ছি, আজকে যে আমরা আহলে বাইতের পক্ষ থেকে বিশুদ্ধ ইসলাম পাচ্ছি, আজকে যে আমরা বিশুদ্ধ ইসলাম কোরআনুল করিম হাদিস শরীফ বিশুদ্ধভাবে পাচ্ছি, এগুলোর অন্যতম অবদান হচ্ছে আমার ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে ইসলামের সঠিক রূপরেখা যেটা আমাদের সামনে চোদ্দশো বছর পর আমরা যে পাচ্ছি, এটা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ওই সময় দুটি দলের মধ্যে মীমাংসা না করতেন, নিজের খেলাফতের দায়িত্ব যদি আমার আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না দিতেন, হয়তো ওই সময় একটা বড় ফিতনা সৃষ্টি হয়ে যেত, বড় বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত, যার মাধ্যমে ইসলামের মধ্যে বিভক্তি সৃষ্টি হতো। আমার ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীকে বাস্তবায়ন করে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি হওয়া থেকে রক্ষা করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বুঝলাম ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দান করেছেন, আর সাথে সাথে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইটাও মুসলমানদের মাঝে বিভক্তি হওয়া থেকে রক্ষা করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের অনুষ্ঠানের আরেকটি অংশ বিশেষ গুণাবলীর দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইসলামের অনন্য ব্যক্তিত্ব এই অনুষ্ঠানের বিশেষ গুণাবলী এই অংশের মধ্যে আজকে আমরা হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ কিছু গুণাবলী সম্পর্কে শোনার সৌভাগ্য লাভ করব। ইবনে আসাকির নামক কিতাবের মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে বসে একদা এক ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে দশ হাজার দিরহামের প্রার্থনা করছিল।
যখনই তিনি রদিয়াল্লাহু তাআলাহু, অর্থাৎ ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলাহু এই অভাবের দোয়া শুনলেন, তৎক্ষণাৎ নিজের ঘরে তশরিফ নিয়ে গেলেন আর সেই ব্যক্তির জন্য দশ হাজার দিরহাম পাঠিয়ে দিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলাহু অভাবীর দোয়া করতে শুনেছেন, দশ হাজার দিরহাম দিয়ে দিয়েছেন। রিওয়ায়তের মধ্যে রয়েছে, আমার ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলাহুর একটা গুণ হচ্ছে, ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলাহুর কাছে যে কোনো ব্যক্তি আসলেই খালি হাতে ফেরত দিতেন না, কিছু না কিছু তাকে দিয়ে দিতেন। ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলাহু ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, হিলিয়াতুল আউলিয়া নামক কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলাহু ওনার একটা উপাধি ছিল সৈয়দুল আসখিয়া, দানশীলদের সর্দার। বর্ণিত হয়েছে হিলিয়াতুল আউলিয়া নামক কিতাবের মধ্যে, ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলাহু ওনার জীবনে দুইবার নিজের ঘরের সব কিছু আর তিনবার নিজের ঘরের অর্ধেক জিনিসপত্র আল্লাহ তাআলার রাস্তায় দান করে দেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু আমরা এটা চিন্তা করা দরকার যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় নাতি ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা কীভাবে আল্লাহ পাকের রাস্তায় দান করার ক্ষেত্রে আল্লাহ তাআলার সন্তুষ্টিকে প্রাধান্য দিয়েছেন। রিওয়ায়তের মধ্যে আরও রয়েছে, শুআবুল ঈমান নামক কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, আমার ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বৈশিষ্ট্য আমরা শুনলাম যে উনি দানশীল ছিলেন, আল্লাহর বান্দাদেরকে অভাবীদেরকে দান করতেন। আরেকটা বর্ণিত হয়েছে শুআবুল ঈমান নামক কিতাবের মধ্যে, হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি রাতে সূরা কাহাফের তেলাওয়াত করতেন। এই মুবারক সূরাটি একটি ফলকে লেখা ছিল। তিনি নিজের ঘরের মধ্যে এই ফলকটি, অর্থাৎ যেই জিনিসের উপর লেখা ছিল সেটা রুমের মধ্যে রাখতেন আর প্রতি রাতে সূরা কাহাফ তিলাওয়াত করতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যারা চাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিগণ যে আদর্শে আদর্শবান ছিল, আমরাও সে আদর্শ অনুসরণ করতে, তাহলে আসুন আমরা আজকে এই রিওয়ায়াত শুনলাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা প্রতি রাতে সূরা কাহাফ তিলাওয়াত করতেন। এটা আমরা নিয়ত করে নিই যে ইনশাআল্লাহ আমরাও জীবনে এটা চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরেকটি বর্ণনা এখানে এসেছে, ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খুবই সহনশীল ছিলেন। বাহজাতুল মাজালিস নামক কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কেউ আমার এক কানে গালি দেয় আর অপর কানে ক্ষমা চেয়ে নেয়, তবে আমি অবশ্যই তার ক্ষমা চাওয়া কবুল করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ গুণাবলী সম্পর্কে শুনছি। ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কেউ যদি আমার এক কানে গালি দেয়, অপর কানে যদি ক্ষমা চেয়ে নেয়, তাহলে আমি তাকে ক্ষমা করে দিব। এরপর রিওয়ায়তের মধ্যে আরও রয়েছে, হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা যখনই ওযু করে নিতেন তখন তার চেহারার রং পরিবর্তন হয়ে যেত। এর কারণ জিজ্ঞাসা করা হলে বলেন, যে ব্যক্তি মহান আরশের মালিক অর্থাৎ আল্লাহ তাআলার দরবারে উপস্থিতির ইচ্ছা করে, তার হক হলো তার চেহারার রং পরিবর্তন হয়ে যাওয়া। অর্থাৎ মহান প্রতিপালক আল্লাহ পাকের সামনে আমি দণ্ডায়মান হব। তো এটা তো অবস্থার পরিবর্তন হওয়ার একটা সময়, এবং উনি এটা বলেছেন যে এটা রং পরিবর্তন হওয়াটা চাই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি কয়েকটা বিশেষ গুণাবলী সম্পর্কে শুনলাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন এখন আমরা আমাদের অনুষ্ঠানের সর্বশেষ অংশ, আমাদের জন্য শিক্ষা, এই অংশের দিকে নিয়ে যাচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা বিশেষ গুণাবলী অংশের মধ্যে কয়েকটি বিষয় সম্পর্কে শুনেছি। একটা হচ্ছে আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি দান করতেন। কোনো গরিব অসহায় ওনার কাছে আসলে উনি তাদেরকে খালি হাতে ফেরত দিতেন না। আমাদের একটু চিন্তা করা দরকার, আমাদের কাছেও অনেক অভাবী চলে আসে, ফকির অনেক মিসকিন চলে আসে, অনেক ক্ষুধার্ত মানুষ আমাদের কাছে আসে তার ক্ষুধা নিবারণের জন্য, কিছু সাহায্য সহযোগিতার জন্য। আমাদের উচিত এই জিনিসটা খেয়াল রাখা, আল্লাহর বন্দাদেরকে খালি হাতে ফেরত না দেওয়া এবং আল্লাহ তাআলার দিন ইসলামের জন্য সহযোগিতা করা, নিজের যতটুকু সাধ্য ইসলামের জন্য ব্যয় করা। এটা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওনার আদর্শ থেকে আমরা পাই। আরেকটা হচ্ছে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু প্রতি রাতে সূরা কাহাফ তিলাওয়াত করতেন। আমরাও এটা আমাদের অভ্যাসের মধ্যে আনতে পারি। আমাদের উচিত যে প্রতিদিন রাতে সূরা কাহাফ তিলাওয়াত করার চেষ্টা করা। এর সাথে সাথে আমরা আরেকটা রিওয়ায়াত শুনলাম যে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই নামাজের জন্য দাঁড়াতেন ওনার চেহারা রং পরিবর্তন হয়ে যেত। আমাদের উচিত, আমরা তো নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, আমাদের উচিত এই জিনিসগুলো খেয়াল রাখা যে মহান প্রতিপালক আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়াচ্ছি, নামাজের জন্য দাঁড়াচ্ছি, আমি কার সামনে অবনত হচ্ছি, ওই মহান মালিকের ক্ষমতা, ওই মহান মালিকের মর্যাদা, ওই মহান মালিকের সব গুণাবলীর দিকে যখন খেয়াল করে নামাজের মধ্যে দাঁড়াবো তখন নামাজের স্বাদটা ভিন্ন হয়ে যাবে। তখন নামাজের মধ্যে অপূর্ণতা থাকলেও এটা আল্লাহ তাআলার দয়া আস্তে আস্তে পূর্ণতা চলে আসবে। নামাজের প্রতি আরও বেশি মনোযোগী হওয়া আমাদের দ্বারা নসিব হবে। এরপর আরেকটা যেটা যেটা আমি মূল পয়েন্ট মনে করি এই অংশের, সেটা হচ্ছে এক কানে গালি দিলে অপর কানে যদি ক্ষমা চেয়ে নেয়, ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি তার কে ক্ষমা করে দিই। এটা আমাদের খেয়াল করা দরকার। আমরা তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমরা এমন হয়ে গিয়েছি, কেউ যদি জীবনে একবার কোনো বড় কথা বলে সেটা আমরা অন্তরের মধ্যে গেঁথে নিই, তাকে ক্ষমা করার চেষ্টা করি না। অনেক সময় মানুষ ক্ষমা চায়, লজ্জিত হয়, অনেক কিছু আমাদেরকে বলে, অনেক বিভিন্ন অভিযোগ, বিভিন্ন তার কারণ আমাদের সামনে দর্শায়, কিন্তু এরপর আমরা কাউকে ক্ষমা করার জন্য প্রস্তুত না। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে এই শিক্ষা দিয়ে গিয়েছেন যে আমি নবীর নাতি হয়ে যদি কোনো মানুষ আমার ডান কানে যদি কোনো ক্ষমা চাই, বাম কানে যদি গালি দেয়, অর্থাৎ আমার এক কানে যদি গালি দেয় আরেক কানে যদি ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করে দিব। এখন অনেক সময় আমরা মানুষ আমাদেরকে বড় কথা বলে, আমাদেরকে খারাপ কথা বলে, গালি দেয়, আমরা এটা শুনে ফেলি। তো আমাদের উচিত এটার উপর আমল করা। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ আজকে আমরা শুনলাম, ওনার অবদান সম্পর্কে শুনলাম। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা নিয়ত করি যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জীবনের কিছু দিক আমরা আমল করার চেষ্টা করব। এক, যে আমরা কোনো মানুষকে, আল্লাহর বন্দাদেরকে খালি হাতে ফেরত দিব না, তাদেরকে মুস্কি হেসে হলেও, তাদেরকে সুন্দর কথা বলেও, বিভিন্ন আর্থিক সহযোগিতা করে হলেও তাদের মন খুশি করার চেষ্টা করব। সাথে সাথে আমরা মানুষকে ক্ষমা করার জন্য চেষ্টা করব এবং বিশেষ করে নামাজের জন্য যখন আমরা দাঁড়াবো তখন আন্তরিকভাবে মনোযোগী হয়ে আমরা যেন নামাজ আদায় করতে পারি সেটার চেষ্টা করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আসলে আমাদের উদ্দেশ্য এটাই যেন আমরা আমাদের ওই বুজুর্গদের জীবনী আমাদের নিজেদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বে ইনশাআল্লাহ আরেকজন মহান ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল ইউটিউবের মধ্যেও আমাদের এই অনুষ্ঠানগুলো আপনারা দেখতে পারবেন। Madani channel Bangla YouTube channel যদি আপনি সাবস্ক্রাইব করেন এবং নোটিফিকেশন ক্লিক করেন, ইনশাআল্লাহ অনুষ্ঠানের নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে এবং বিভিন্ন এই অনুষ্ঠানগুলো এরকম এবং আরও চমৎকার অনুষ্ঠানগুলো আপনারা মাদানী চ্যানেল এর মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে, ফেসবুক দাওয়াত ইসলামী ডট নেট এবং মাদানী চ্যানেল বাংলা এই আইডি থেকে আপনারা দেখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেকির কাজ করার, আল্লাহওয়ালাদের পথে মতে চলার, বিশেষ করে সর্বদা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রেখে আল্লাহওয়ালাদের পথ এবং মতে চলার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের অনন্য ব্যক্তিত্ব, ইসলামের অনন্য ব্যক্তিত্ব।